আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই। তো মহিদুল ভাই, আজকে কি দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে আপনাকে গরমের আর শীতের মিলে আপনাকে কিছু প্রোডাক্ট দেখাবো ভাই। কারণ হচ্ছে এখনো তো ভাই শীত চলে আসছে, গরমের মাল একটা ধামাকা একটা অফার থাকবে ভাই।
জি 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 হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ধামাকা একটা অফার থাকবে। তাহলে আসেন আমরা শুরু করি
জি ভাই, তো ফার্স্ট টাইম আমাদের কি দেখাবেন?
ভাই। ফার্স্ট টাইম হচ্ছে আপনাদের টি শার্ট দেখাই শুরু করবো। হ্যাঁ, টি শার্ট, হ্যাঁ ম্যানসের টি শার্ট দেখাই শুরু করি।
মেন্সের টি শার্ট না?
হ্যাঁ, এই যে হচ্ছে আপনার ম্যানসের টি শার্ট ভাই।
জি জি জি,
হ্যাঁ, ম্যানসের টি শার্ট, এটা সাইজ হবে হচ্ছে আপনার M L X L regular size ভাই।
মেন্সের টি শার্ট, হ্যাঁ হ্যাঁ। সাইজ কত কত ভাই?
হ্যাঁ, রেগুলার সাইজ হবে।
জি জি,
এটার পিন গুলো দেখান, পিন গুলো অনেক সুন্দর, আপনার কখনো পিন গুলো ফাটবে না ভাই, পিন গুলো ফাটবে না।
ফাটবে না, হ্যাঁ
থাকবে হচ্ছে আপনার one by one poly থাকবে।
one one poly না?
হ্যাঁ, সাইজ হবে ভাই এম এল এক্সেল।
সাইজ কত থেকে কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যেরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ছয় পিসের রেশিও ভাই বান্ডিল করা থাকবে।
এম এল এক্সেল না?
এই দেখেন, এই যে এরকম প্রত্যেকটা এরকম থাকবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এগুলোর মাল হচ্ছে সুপার ইনটেক, মালের কোয়ালিটি অনেক ভালো ভাই।
জি জি। তো ভাই সামনে তো শীত আসছে আসতেছে ভাই, তো একটা চিপ একটা প্রাইস অফার দিতেন ভাই।
জি জি ভাইয়া, ভাইয়া আসলে কি আমরা বললামই তো যে আমি আপনাকে ফার্স্টেই বলছি ভাই যে শীত চলে আসছে, গরমের মাল আমার কাছে যা আছে আমি অফারে দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে।
রেট কত ভাই? জি জি, প্রাইসটা কিরকম দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
জি, মাত্র আশি টাকা প্রাইস দিচ্ছি, ঠিক আছে।
ওরে ভাই, আজকে কিন্তু অবিশ্বাস্য রেট দিয়েছে মহিদুল ভাই, মাত্র আশি টাকা মেন্সের টি শার্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই আছে আসুন।
তো এই অফারটা কতদিন থাকবে ভাই?
জি, আশি টাকা দিচ্ছি ভাই। এই অফারটা আমাদের থাকবে হচ্ছে ভাই আপনার এক মাস।
এক মাস না? এক মাস পর কিন্তু এই রেট আর পাবেন না, কারণ কি শীতের মাল।
জি, অফারটা এক মাস থাকবে। না, এক মাস পরে ভাই আমাদের শীতের মাল চলে আসবে, এক মাস পরে তো এইগুলো মাল থাকবে না ভাই। এই যে আজকে যে অফার দিচ্ছি ভাই, এই অফারের মাল তো সবসময় থাকবে না ভাই।
জি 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 জি, থাকবে না না?
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপনাকে সলিড টি শার্ট।
তারপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ, মেন্সের সলিড টি শার্ট দেখেন, এটা হচ্ছে ব্লু কালার।
মেন্সের সলিড টি শার্ট না? ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার হবে হচ্ছে ভাই আপনার তিনটা। হ্যাঁ, ব্লু হবে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে।
তিনটা না?
হ্যাঁ, এটার আপনার আমি কালার গুলো দেখাই। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার সলিড না?
হ্যাঁ, একবারে সলিড। এগুলো যারা ধরেন আপনি ভাই পিঙ্ক পছন্দ করে না, ঠিক আছে, তাদের জন্য ঠিক আছে ভাই।
এটা সাইজ কত দিয়ে কত ভাই?
এটা সাইজ হচ্ছে আপনার M L X L regular size. হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল।
এম এল এক্সেল।
এগুলো যারা ইয়াং বয়সের পোলাপান আছে যে ব্ল্যাক কালার পছন্দ করে, হোয়াইট কালার পছন্দ করে, তাদের জন্য। হ্যাঁ, আবার মুরব্বী যারা নামাজ কালাম পড়েন, হ্যাঁ, তাদের জন্য বেস্ট।
জি জি,
দেখেন একবারে সলিড ভাইয়া।
তো এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছে আশি টাকা ভাইয়া।
মাত্র আশি টাকা।
জি, এটা হচ্ছে পাঁচ পিসের বিলিস্টার। এই দেখেন, এই যে এরকম।
জি জি, পাঁচ পিসের বিলিস্টার সুপার ইনটেক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার ইনটেক। আমার এক পিস মালে কোনো ছেঁড়া ফাড়া পাবেন ভাই চেঞ্জ। এই যেরকম পাঁচ পিসের বিলিস্টার।
নগদে চেঞ্জ করে দিবে মহিদুল ভাই, কোনো ছিঁড়াফাটা থাকলে অবশ্য নাই, তারপরে এটা জাস্ট আপনাদের।
ভাই এটা আসলে কি দেখেন, আমরা আসলে কি ভাই মনে করেন যে আপনার ফ্যাক্টরি থেকে মাল নামাই অনেক ভাই, আমরা তো বড় বড় লট নামাই ভাই।
হুম, জি জি
তাহলে বড় বড় লট নামাইলে ভাই সব তো আমাদের দেখে আনা সম্ভব না ভাই। হ্যাঁ, আমরা লোক নিয়ে যাই, আমরা কিউসি করে মাল কিনে নিয়ে আসি, তারপরে দু একটা থাকলে ভাই এটা আমরা চেঞ্জ করে দেবো। এটা আমরা সাথে সাথে আপনাকে বলে দিই যে একটা সেরা ফাটা পাবেন চেঞ্জ। হ্যাঁ, আচ্ছা, তারপরে ভাই একটা শীতের মাল দেখাই ভাই।
জি, তারপর কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, যখন এই সাইডে যখন আসছেন, এই সাইডে আসছে শীতের মালটা, তাহলে আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
এই দেখেন শীতের একবার আনকমন একটা মাল দেখেন, এই যে এটাকে, এটা হচ্ছিল আপনার ট্রাউজার, হ্যাঁ এডিডাসের ট্রাউজার।
জি জি জি, এডিডাস না?
ট্রাউজার গুলো দেখেন, কালার গুলো অসাধারণ।
এটা ফেব্রিকটা কি ভাইয়া? ফেব্রিকটা কি?
ফেব্রিকটা হচ্ছে ভাই one side brush।
One side brush না?
হ্যাঁ এই দেখেন, আমি আসলে সবসময় দেখাই দিই আমার যে দর্শক যারা আছেন বা শোরুম পাঠিয়ে আছেন, দোকানদার পাঠিয়ে আছেন, আমি সবসময় তাদের দেখাই দিই যে কোনটা কি কাপড় ভাই।
জি জি
হ্যাঁ এটা হচ্ছে one side brush.
জি জি, one side Brush.
হ্যাঁ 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 ফেব্রিকটা অনেক ভারী।
ফেব্রিকটা অনেক ভারী আছে। হ্যাঁ, কালার আছে, কালার কয়টা ভাইয়া?
এটার কালার হবে ছয় থেকে সাতটা। সব কালার দেখানো তো সম্ভব না, আমার কাছে আমি তিন চারটা কালার আপনাকে দেখাই।
ছয় সাতটা কালার।
এই দেখেন, এই একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার।
মাশাআল্লাহ। জি জি, এটা সাইজ কত থেকে কত?
হ্যাঁ তারপর হচ্ছে M L XL, হ্যাঁ তিনটা সাইজ রেগুলার সাইজ হবে এম এল এক্সেল।
M L XL তিনটে সাইজ রেগুলার না?
এই দেখেন, এটার ভাই অফার প্রাইস দিচ্ছি, ঠিক আছে, এটা একবার আপনাকে অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো আশি টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? জি জি, একশো আশি টাকা ভাই।
জি ভাই একশো আশি টাকা ভাই।
এগুলো শোরুমে কিনতে গেলে তো ভাই
শোরুমে ভাই কিনতে গেলে আপনার ভাই পাঁচ ছয়শো টাকা লাগবে ভাই, চোখ বুজে ভাই। পাঁচ ছয়শো টাকার নিচে ভাই আপনি কখনো আনতে পারবেন না ভাই।
জি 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 জি, তো এটা কন্ডিশন তো ওয়ান ওয়ান পলি না ভাই?
হ্যাঁ প্রত্যেকটাই যেরকম one by one poly করা থাকবে, এই যে ওয়ান ওয়ান পলি করা থাকবে আপনার।
ওয়ান ওয়ান পলি, হ্যাঁ। জি জি, তারপরে ভয়েসের ট্রাউজার দেখা যাচ্ছে আপনার পিছে ভাই, দেখান তো।
আমার এখানে জি জি ভাই ভয়েজের ট্রাউজারও দেখাচ্ছি আপনাকে। এই দেখেন ভয়েজের ট্রাউজার দেখেন, হ্যাঁ ভয়েজের ট্রাউজার গুলো অনেক সুন্দর দেখেন, বাচ্চাদের জন্য সবচেয়ে মনে করেন যে সুন্দর কালার, যেগুলো কালার গুলো এটা সাইজ হবে ভাই আপনার দুই বছর থেকে একবারে হচ্ছিল আপনার দশ বারো পর্যন্ত।
হুম ভাই, এটা সাইজ কত থেকে কত? দুই বছর থেকে দশ বারো বছর পর্যন্ত সাইজ।
হ্যাঁ এই দেখেন কালার গুলো দেখেন, অসাধারণ কালার ভাই।
এটার প্রাইস কিরকম চাচ্ছেন ভাই?
এটার প্রাইস ভাই দিচ্ছে হচ্ছে আপনার একশো তিরিশ করে ভাইয়া।
মাত্র একশো তিরিশ টাকা করে ভাই।
হ্যাঁ এই দেখেন, এই যেরকম one by one poly করা থাকবে, এই যে আরো কালার আছে ভাই, ঠিক আছে, প্রত্যেকটা একবার আপনার সুপার ইনটেক।
ওয়ান ওয়ান পলি থাকবে। জি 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 জি
এই দেখেন এই একটা কালার, প্রত্যেকটা সুপার ইনটেক ভাই, কালার গুলো অসাধারণ। হ্যাঁ যারা আমাদের সরকার ফ্যাশন পরিচিত কাস্টমার আছেন তারা জানেন যে আসলে আমরা কি জিনিস দিই।
জি জি
হ্যাঁ যারা ব্যবসা করেন আমাদের সাথে রেগুলার, আশা করি যারা নতুন দোকানদার আছেন তারা আসবেন, এসে দেখবেন, আমাদের সাথে যারা ব্যবসা করবেন তারা অনেক মজা পাবেন ভাই।
জি ভাই। তারপর কি দেখাবেন ভাই?
কারণ কি জন্য, আমাদের এখানে কিছু আনকমন মাল থাকে যেগুলো আমরা শোরুম বা ভালো ভালো দোকান তাদের দিই। এরপরে দেখাবো হচ্ছে আপনার গার্লস এর কিছু প্যান্ট আছে, আমি আপনাকে প্যান্ট গুলো দেখাই। হ্যাঁ এই যে গার্লস এর আপনার প্যান্ট একটু দেখেন, কালারটা দেখেন ভাই, কাছে আসেন, কালার গুলো দেখেন, অসাধারণ কালার।
মাশাআল্লাহ, কালারটা ভালো আছে।
নিচে একটা ডিজাইন আছে, এই দেখেন নিচের ডিজাইনটা দেখছেন, নিচের ডিজাইনটা জোস, এই একটা কালার।
জি জি,
হ্যাঁ পরে হচ্ছে এই একটা কালার, কালার দেখেন, কালার গুলো অসাধারণ। আপনি এরকম প্রত্যেকটা নিচে ডিজাইন থাকবে। সাইজ হবে দুই থেকে চোদ্দ পর্যন্ত ভাই, দুই থেকে হ্যাঁ দুই থেকে চোদ্দ।
দুই থেকে চোদ্দ ষোলো না? এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে একশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা
হ্যাঁ একশো ভাই, একটা বাচ্চাদের একটা হাফ প্যান্ট সেলাইতে গেলেও তাহলে আপনার আশি থেকে নব্বই টাকা লাগে ভাই, বুঝছেন, একশো পঞ্চাশ টাকা।
ভাই। এটার কন্ডিশনটা দেখান একটু আমাদেরকে।
এটার কন্ডিশন হচ্ছে এই যেরকম ভাই, নয় পিসের ব্লিস্টার, এই যে হ্যাঁ নয় পিসের ব্লিস্টার, এটা একবারে সুপার ইনটেক, এই যেরকম থাকবে।
নয় বিশের বিলিশটা সুপার ইন্ডেক্স। জি জি,
এরপরে দেখাবো আপনার হচ্ছিল এই যে আনকমন একটা মাল দেখায় আপনাকে।
তারপর
হ্যাঁ ভয়েজের কার্গো সিক্স পকেট দেখাই, এই দেখেন আপনি কালার গুলো দেখেন, অসাধারণ কালার, এই যে সিক্স পকেট।
জি জি, মাশাআল্লাহ, বেশ সুন্দর ভাই, সিলেই দারুণ তো ভাই, ফেব্রিকটাও ভালো।
হ্যাঁ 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 সেলাই একবারে দারুণ।
তো এটা সাইজ কত দিয়ে কত ভাই?
বাচ্চাদের এটা সাইজ হবে ভাই দুই থেকে একবার হচ্ছে আপনার বারো চোদ্দ পর্যন্ত। এই দেখেন, হ্যাঁ এই যে একটা ওয়াশ, ওয়াশ গুলো দেখেন অসাধারণ।
দুই বছর থেকে বারো চোদ্দ বছর পর্যন্ত।
এই যে নিচে কাপ আছে, এগুলো হচ্ছে আপনার দুই থেকে একবার বারো চোদ্দ পর্যন্ত।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস রাখছি ভাইয়া দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
জি জি, মাত্র দুইশো আশি টাকা।
সুপার ইনটেক সাইজ রেশিও পাচ্ছেন।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছিল আপনাকে গার্লসের টাইস।
তারপর কি দেখাবেন ভাই?
এই যে এক কালারের মধ্যে ভাই, এটার কোনো কালার নাই, এটা কালার হচ্ছে একটাই। হ্যাঁ, এই কালারটাই, এটা আসলে বলার কিছুই নেই।
একটা কালার। জি জি। সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ হবে হচ্ছিল আপনার দুই থেকে নয় দশ।
দুই থেকে নয় দশ বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন
হ্যাঁ, দুই থেকে নয় দশ, প্রাইস দিচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি, তারপরে দেখাবো হচ্ছিল আপনার ভয়েজের প্যান্ট।
তারপর কি দেখাবেন ভাই?
দেখেন এই দেখেন, এই যে ভয়েজের যে ফুল প্যান্ট গুলো আছে, হ্যাঁ গ্যানিং করা আছে।
ভয়েজের প্যান্ট না, গ্যান্ডিং করা আছে। এটার
দেখেন মালগুলো অসাধারণ ভাই, কালার গুলো দেখেন বাচ্চাদের।
সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ হবে আপনার দুই থেকে আট বছর পর্যন্ত ভাই।
দুই থেকে আট বছর পর্যন্ত।
জি, কন্ডিশন ভাই একবারে সুপার ইনটেক, এই যেরকম থাকবে বারো পিসের একবারে আপনার বিলিস্টার করা থাকবে।
কন্ডিশন কি আছে ভাই? ব্লিস্টার করা। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, বারো পিসের বিলিস্টার। এটা ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাচ্ছে দেখেন আপনাকে ভয়েজের,
ম্যানসের ডেনিম প্যান্ট।
সরি ইয়া ম্যানসের ডেনিম। হ্যাঁ, এই যে ম্যানসের ডেনিম গুলো দেখেন আপনি, হ্যাঁ দেখেন কালার গুলো অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা গ্যান্ডিংও আছে হালকা।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা, এটার মধ্যে দুইটা কালার হবে।
জি জি। এটা সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ হবে হচ্ছে ভাই আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
জি, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। দেখেন যে ব্ল্যাক কালারটা অসাধারণ কালার, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই, ঠিক আছে। এটা আপনার বান্ডিলে থাকবে নয় পিসের ব্লিচটা।
নয় পিসের বিলিশটা থাকবে, সুপার ইনটেক না?
জি, এই যেরকম একবারে super intact one by one poly করা থাকবে।
এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো দর্শক এত কম প্রাইসে কিভাবে দেয় ভাইরা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। শুধুমাত্র সরকার ফ্যাশনে।
ভাই আমাদের, আমরা শুনেন, আমরা ফার্স্টে বলছি ভাই, আমরা আসলে কি, আমরা গার্মেন্টস থেকে বড় বড় স্টক লট নামাই। হ্যাঁ, বড় বড়, আমাদের যত বড় হোক আমরা ভাই কখনো ভাই মাল নামাইতে ভয় পাই না।
জি জি জি।
আমাদের জড়
ভাইয়া নেক্সট কি দেখাবেন?
ভাইয়া। এরপরে হচ্ছে একটা বেগি ট্রাউজার দেখাবো আপনাকে। হ্যাঁ, ইয়াং বয়স পোলাপানদের যেটা আপনার বেগি ট্রাউজার সবচেয়ে বেশি চাহিদা, এই দেখেন বেগি ট্রাউজার।
বেজি ট্রাউজার না? জি জি।
এটা হচ্ছে ভাই জর্ডানের।
এটা ফেব্রিকটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা ফেব্রিক হচ্ছে হান্ড্রেড কটন। হ্যাঁ হ্যাঁ, টেরি, এটা হান্ড্রেড কটন।
টেরি ফেব্রিক না?
এই দেখেন টেরি হান্ড্রেড কটন।
নিচে ফাটা স্টাইল।
জি, এটা হচ্ছে ইয়াং বয়স পোলাপানদের যে চাহিদা থাকে, হ্যাঁ সেটা ভাই।
জি জি জি।
এটা কালার হবে ভাই ছয় থেকে সাতটা, সবগুলো কালার তো আসলে দেখানো সম্ভব না।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ হবে M L X L regular size.
M L X L না?
হ্যাঁ, এই যে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, অফ হোয়াইট। পরে দেখেন এই যে একটা কালার আছে গ্রে কালার, হ্যাঁ এই যে আছে ব্লু কালার।
জি জি
তার হচ্ছে সব কালার তো আসলে দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে।
জি। তো এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ। তো এত কম প্রাইসে।
এরপরে হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে আপনার ডেনিমের প্যান্ট।
তারপর কি দেখাবেন ভাই?
এই দেখেন এই যে প্যান্ট গুলো দেখেন অসাধারণ কালার ভাই, কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার অসাধারণ।
জি জি জি।
এই একটা, এটা আঠাশ থেকে একবারে ছত্রিশ পর্যন্ত।
এটা সাইজ কত থেকে কত ভাই?
এই একটা ওয়াশ, জি জি হ্যাঁ, এই যে এই একটা ওয়াশ, এটার ওয়াশ গুলো দেখেন, প্রত্যেকটার ওয়াশ গুলো অনেক সুন্দর।
আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাই?
হ্যাঁ, ওয়াশ গুলো দেখেন। এটা প্রাইস দিচ্ছে ভাই মাত্র দুশো আশি টাকা।
হুম জি জি, মাত্র দুইশো আশি টাকা।
জি, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র দুশো আশি টাকা। এটার হচ্ছে আপনার এই যে এরকম থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
One on poly, condition super intact নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবার সুপার ইনটেক বারো পিসের ব্লিস্টার। এটা হচ্ছে বারো পিস, হ্যাঁ বারো পিসের ব্লিস্টার থাকবে।
বারো পিস বিশ টাকা।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই আপনার cargo six pocket।
Cargo six pocket না?
জি, কার্গো সিক্স পকেট, এই দেখেন, এই যে কার্গো সিক্স পকেট দেখেন, কার্গো সিক্স পকেট।
হ্যাঁ হ্যাঁ, সিক্স পকেট।
যারা ইয়ে, এটা সাইজ হবে হচ্ছে ভাই আপনার তিরিশ থেকে একবার আটত্রিশ পর্যন্ত।
এটা সাইজ কত থেকে কত ভাই?
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত না?
যারা ইয়াং বয়সের পোলাপান আছে তারা জানে যে কার্গো সিক্স পকেটের কি পরিমাণ চাহিদা আছে।
এটা কিন্তু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কার্গো।
জি, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এই দেখেন নিচে কাপ আছে, এই দেখেন, হ্যাঁ কালার গুলো দেখেন অসাধারণ।
জি জি। এটা কালার কয়টা ভাই?
এটা কালার হবে ভাই আপনার দুইটা।
দুইটা না?
হ্যাঁ, এই যে দেখেন এটার কালার হবে দুইটা। এটার রেট রেট হচ্ছে ভাইয়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রেট কত ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে কন্ডিশন হচ্ছে যে এরকম থাকবে ভাই আপনার দশ পিসের, হ্যাঁ দশ পিসের ব্লিস্টার।
কন্ডিশনটা একটু দেখা দেন আমার। সুপার ইনটেক না?
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ পিসের ব্লিস্টার থাকবে ভাই।
জি জি জি।
তারপর দেখা একটা ডপ শোল্ডার, এই দেখেন ইয়াং বয়স পোলাপানদের যেগুলো দরকার সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ডপ শোল্ডার, হ্যাঁ।
এই যে ডপ শোল্ডার, হ্যাঁ এই যে হ্যাঁ পিছনে প্রিন্ট আছে, প্রত্যেকটা এরকম ভাই।
সামনে প্রিন্ট আছে, পিছে আবার এনিমি প্রিন্ট না? তো এটার সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ হবে M L X L. Size নিয়ে কোনো টেনশন না ভাই, Regular size যেটা আমাদের কাছে সবসময় থাকে ভাই, রেগুলার সাইজ।
M L X L regular size.
এই দেখেন এম এল এক্সেল, হ্যাঁ এটার কালার আছে ভাই, ছয় সাতটা কালার আছে, কালার নিয়ে এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি, এম এল এক্সেল। প্রাইস কিরকম ভাই? একশো পঞ্চাশ টাকা ডপ শোল্ডার,
জি, একশো পঞ্চাশ টাকা ভাই, একবার কন্ডিশন সুপার ইনটেক ভাই, কন্ডিশন নিয়ে কোনো টেনশন নেই।
কন্ডিশন সুপার ইনটেক না? জি জি। তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হচ্ছে আপনাকে চায়না একটা পলো দেখাবো, এই দেখেন, হ্যাঁ মেন্সের চায়না পলো, এই দেখেন আপনি দেখেন প্রিন্ট গুলো দেখেন, ফাটবে না, অসাধারণ।
চায়না পোলো শার্ট. জি জি,
হ্যাঁ আপনি দেখেন অসাধারণ। এটার মধ্যে একটা কালার, হ্যাঁ পরে হচ্ছে এই একটা কালার, পরে হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে তিনটা কালার ভাই।
বিস্কিট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার অ্যাভেলেবেল। সাইজ থাকবে super intact, একবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে যেরকম।
Condition super intact না?
এই যে সাইজ হচ্ছে M L X L।
সাইজ কত থেকে কত ভাই? M L X L ratio করা।
হ্যাঁ জি, রেশিও করা আছে।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটার ভাইয়া প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা মাত্র।
জি জি মাত্র একশো আশি টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
এই দেখেন, এরপর আমি আপনাকে কিছু পলো দেখাই মেন্সের। এই দেখেন, হ্যাঁ স্টেপের মধ্যে একবারে এটা আপনার কাপড়গুলো অনেক ভালো ভাই।
মাশাআল্লাহ, স্টেপের ভিতর খুব চমৎকার একটা প্রোডাক্ট। জি জি।
হ্যাঁ পরে সাইজ হবে এম এল এক্সেল।
এটা সাইজ কত থেকে কত ভাই?
দেখেন এই যে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কালার অসাধারণ।
এম এল এক্সেল না? কালার গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন আমি আপনাকে দেখাই ভাই, ধরেন সব কালার তো আসলে আপনার দেখানো সম্ভব নয়। দেখেন অসাধারণ কালার, প্রত্যেকটা অসাধারণ কালার।
জি জি জি,
এই দেখেন ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ভাইয়া মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয় পিসের ব্লিস্টার থাকবে, এই যে এরকম, এই দেখেন একবারে কন্ডিশন থাকবে সুপার ইনটেক।
কন্ডিশন এরকম সুপার ইনটেক,
এই দেখেন এগুলো আপনার all over print।
All over print. জি জি,
হ্যাঁ, এই যে একটা আছে অল ওভার প্রিন্ট, এই যে আছে অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এগুলো ভাই অনেক সুন্দর। এই দেখেন, এই যে একটা আছে স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে।
হ্যাঁ, এগুলো মাল সুন্দর সুপার ইনটেক, ছয় পিসের বান্ডিল করা থাকবে, একবারে রেশিও করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ
প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
জি জি। তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখা হচ্ছে আপনার টি শার্ট।
টি শার্ট, মেন্সের টি শার্ট।
জি, এই দেখেন, হ্যাঁ মেন্সের টি শার্ট দেখেন, এই যে লাকোস্টের এই একটা কালার, হ্যাঁ গেজের এই একটা কালার, কালার গুলো দেখেন, সবগুলো কালার একবারে সুপার ইনটেক ভাই, বুঝছেন?
জি জি।
মালগুলো একবারে সুপার ইনটেক, কালার গুলো অনেক সুন্দর। যারা আসলে সাইজ হবে এম এল এক্সেল, যারা ঘুরতে পছন্দ করেন, আনকমন মাল যাদের দরকার, দেখেন এই দেখেন, হ্যাঁ তারা এগুলো নিতে পারেন।
সাইজ কত থেকে কত ভাই? তারা এগুলো নিতে পারেন না?
তারা বলতে কি ভাই, দোকানদাররা এগুলো নিতে পারবেন, আমরা তো আসলে খুচরা বিক্রি করি না ভাই।
জি জি।
যারা এগুলো আবার ঘুরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
এটার প্রাইস দিচ্ছেন কিরকম ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আশি টাকা করে। জান আমি বলছি আপনাকে যে গরমের মাল যা আছে এগুলো হচ্ছে আপনার মাত্র মনে করেন আশি ভাই, সর্বনিম্ন ভাই আপনার একশো দুইশো পিস যে যেরকম নেয় ভাই।
মাত্র আশি টাকা। কত পিস নিতে পারবো সর্বনিম্ন? রেট পড়বে অনলি আশি টাকা, একশো দুশো পিস নিলে নাকি?
জি, অনলি আশি টাকা। জি, এগুলো।
তারপর কি দেখাবেন ভাই? ড্রপ শোল্ডার দেখাবেন।
এরপর হচ্ছে আপনি ডপ শোল্ডার ভাই, আপনাকে আগে একটা ডপ শোল্ডার দেখাইছি, আর এই একটা ডপ শোল্ডার দেখেন।
জি জি, দুইশো বিশ দিয়েছেন
এটা জিএসএম হচ্ছে দুইশো বিশ। হ্যাঁ, এটা জিএসএম হচ্ছে দুইশো বিশ। এই দেখেন, এটা হচ্ছে আপনার সামনের প্রিন্ট, এটা হচ্ছে আপনার পিছনে, এটা হচ্ছে আপনার পিছনে দেখেন, এটাকে বলো পপ প্রিন্ট।
পপ প্রিন্ট। জি জি, পপ প্রিন্ট।
হ্যাঁ, এটাকে বলো পপ প্রিন্ট। অনেকজন প্রিন্ট চিনে না, আবার অনেকজনে চিনে, এটাকে বলো পপ প্রিন্ট। এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এম এল এক্সেল, প্রত্যেকটা আপনার সাইজ আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
এটা সাইজ কত থেকে কত ভাই?
এই দেখেন অসাধারণ, হ্যাঁ এগুলো অসাধারণ।
মাশাআল্লাহ। হ্যাঁ,
এই দেখেন, এগুলো থাকবে এরকম এই যে সুপার ইনটেক ভাই।
এটা কিন্তু অফ হোয়াইট কালার, হোয়াইট না, হ্যাঁ কালার আছে হিউজ পরিমাণ।
জি জি,
তো এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাই ড্রপ শোল্ডার?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র একশো আশি টাকা দাদা ভাই।
মাত্র একশো আশি টাকা।
জি জি, মাত্র একশো আশি টাকা।
এগুলো কিন্তু শোরুমে পাঁচ ছয়শো টাকা বেচতে পারবো অনায়াসে।
মালগুলো একবারে সুপার ইনটেক। হ্যাঁ ভাই, শোরুম থেকে যারা কেনাকাটা করে তারা জানে, কারণ ডপ শোল্ডারের আসলে কি পরিমাণ চাহিদা আছে বা ডপ শোল্ডার আপনি কত টাকাতে কিনতে হয়, এগুলো তো ইয়ং বয়সের পোলাপান পরে ওরা জানে, ঠিক আছে।
জি
এরপর আসেন ভাই আরেকটা জিনিস দেখে আপনাকে।
জি জি
এই যে, এই যে আচ্ছা আপনার শীতের একটা ফ্রক দেখেন বাচ্চাদের, এটা হচ্ছে আপনার সাইজ হবে দুই থেকে আপনার বারো বছর পর্যন্ত।
জি জি, দুই থেকে বারো বছর পর্যন্ত।
জি দেখেন ভাই, কাছে আসেন, পিনগুলো একটু দেখেন, দুই থেকে বারো বছর পর্যন্ত, ঠিক আছে।
জি জি,
এটা রেট হচ্ছে মাত্র হচ্ছিল পঁচাশি টাকা করে ভাই।
মাশাআল্লাহ। কালচে ফ্রক মাত্র পঁচাশি টাকা।
জি, মাত্র পঁচাশি টাকা।
কালার কয়টা ভাই?
এটার কালার হবে ভাই একটাই ভাই।
একটা আপাতত না,
জি, এটার কালার একটাই, এটার কালার নেই ভাই।
সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ আছে অ্যাভেলেবেল, আপনার সাইজ নিয়ে কোনো টেনশন নাই।
তারপর কি দেখাবেন ভাই?
এরপর আছে দেখেন, এই যে একটা ফ্রক আছে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ফ্রক।
গার্লসের ফ্রক,
হ্যাঁ, এটা সাইজ হবে আপনার দুই থেকে বারো পর্যন্ত।
সাইজ কত থেকে কত ভাই?
এটার কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে অ্যাভেলেবেল না?
এদের আপনার কালার নিয়ে কোনো সমস্যা নাই, কালার আছে অ্যাভেলেবেল।
জি জি,
এটা প্রাইস দিচ্ছে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা।
তারপর
এই দেখেন, এই যে হচ্ছে আপনার মেগি হাতা, যারা আসলে বাচ্চাদের আসলে গরমের দিনে প্রয়োজন তাদের জন্য দেখতে পারেন।
বাচ্চাদের মেগি আছে,
এই যে হচ্ছে মেগি হাতা, এটা হচ্ছে আপনার pop print.
Pop print. Size কত থেকে কত ভাই?
প্রিন্ট গুলো দেখেন, এটা ছায়া হবে হচ্ছে আপনার ভাই এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত পাঁচ পিসের ব্লিস্টার।
পাঁচ পিসের ব্লিস্টার,
হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনি কালার নিয়ে একবারে সুপার ইনটেক, একটা মাল সমস্যা পাবেন ভাই আমার।
কন্ডিশন সুপার ইনটেক না? জি জি ভাই, অনেক কাস্টমার কমেন্ট করে যে ভাই আপনাদের মাল লাগে সিরা ফাটা, অনেকেই বলে।
হ্যাঁ ভাই, সিরা ফাটা আসলে যদি থাকে এটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে, এটা তো আমরা বলে দিই ভাই, থাকতেই পারে ভাই, কারণ বড় বড় আপনার লট নামাইলে ভাই দুই এক পিস ছেঁড়া ফাটা এটা স্বাভাবিক থাকতে পারে, কারণ এটা অস্বীকারের কিছুই নাই। কারণ কি জন্য ভাই, যত ভালোই আমরা কিউসিমিয়ান নিয়ে যাই না কেন ভুল ত্রুটি থাকতে পারে ভাই মানুষের ভিতরে, এটা অস্বাভাবিকের কিছুই নাই। আমরা তো এখনো বলি ভাই যে কোনো মালে একটা সমস্যা হবে চেঞ্জ। এই দেখেন একটা কালার, এটা হচ্ছে হাইড ইঞ্চি প্রিন্ট। আগে যেটা দেখছেন এটা হচ্ছে পপ প্রিন্ট, এটা হচ্ছে হাইড ইঞ্চি।
জি জি, পপ প্রিন্ট, এটা হাইড ইন প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট গুলো দেখেন অসাধারণ।
এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা।
জি জি ভাইয়া, মাত্র সত্তর টাকা করে প্রাইস দিচ্ছে। এই দেখেন।
আগের ভিডিওতে কিন্তু এটা পঁচাত্তর টাকা ছিল, এখন সত্তর টাকা হয়েছে।
জি ভাই, আপনাকে আমি তো বলছি ভাই যে আমি আপনাকে একবারে যেটা অফার প্রাইস সেটা দিচ্ছি। এই দেখেন, এই হচ্ছে cargo six pocket.
জি জি, Six pocket cargo
জি, cargo six pocket দেখেন, এটা হচ্ছে ফ্রিটা।
ফ্রিটা, হ্যাঁ হ্যাঁ, এটা খুব চাহিদা ভাই, ব্যাপক চাহিদা এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিটা। হ্যাঁ, এটা হলো চাহিদা আছে, এটা ইয়াং বয়স পোলাপানদের জন্য তো ভাই হিউজ পরিমাণ আপনার চাহিদা।
সাইজ কত থেকে কত ভাই?
এটা সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত দেখেন।
ওয়ান ওয়ান পলি, আবার দশ পিসে বিলিস্টার,
হ্যাঁ জি জি, একবার ওয়ান ওয়ান পলি করা আছে, দশ পিসের ব্লিস্টার আছে।
সব সাইজের বিলিস্টার। এটা প্রাইস দিচ্ছেন কিরকম ভাই?
জি জি, এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি জি, মাত্র তিনশো আশি টাকা।
দর্শক এগুলো কিন্তু আপনারা হাই কোয়ালিটি মাল এগুলো নিতে পারেন, তিনশো আশি টাকা কিন্তু পাবেন না।
হ্যাঁ, এরপরে আর কিছু আইটেম দেখাই ভাই, শার্ট।
জি জি জি,
হ্যাঁ, যারা আমাদের কাছে শার্ট খুঁজেন শার্ট গুলো দেখতে পারেন। এই যে হাবাদা শার্ট গুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড কটন। দেখেন শার্ট গুলো দেখেন অসাধারণ।
পকেট আলা, যারা পকেট আলা শার্ট চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা পকেট গুলো, হ্যাঁ একবারে দেখেন এগুলো ভাই, এই যে একটা কালার আছে, এগুলো super intact.
Super intact, all over প্রিন্টের সব শার্ট গুলো কিন্তু all over printed,
হ্যাঁ, একবারে অল সব all over print ভাই, এগুলো সুপার ইনটেক, সাইজ থাকবে এম এল এক্সেল। এটা থাকবে দেখেন এই যে এরকম ভাই সুপার ইনটেক, একবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
regular size, কন্ডিশন সুপার intact না, রেশিও করা আছে সব সাইজে।
হ্যাঁ, রেশিও করা থাকবে একবারে ওয়ান বাই ওয়ান পলি।
এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। তবে ভাই আমি বলি, যারা পাইকারি কিনেন, হ্যাঁ যারা পাইকারি কিনেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা কিনেন দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ হচ্ছে আমরা পাইকারি বেচি।
জি জি
অনেক খুচরা যারা নিতে চাচ্ছেন যে ভাই দশ পিস বারো পিস পাঁচ পিস দেন, ভাই আসলে আমরা খুচরা বিক্রি করি না।
জি জি,
আমাদের হচ্ছে আমরা ভাই লাখ লাখ টাকার মাল নামাই, ঠিক আছে, আমরা লাখ লাখ টাকার মাল সেল করি, আমরা পাইকারিতে সেল, আমরা পাইকারি বিক্রি করি, ঠিক আছে। আমাদের ভাই লোকেশনটা আমি আপনাকে দিয়ে দিই, অনেক কাস্টমার আমাদের লোকেশন খুঁজে পায় না, ঠিক আছে। আসলে আমাদের আহ গোডাউন থেকে অনেক দূর চলে যায়। আমাদের লোকেশন হচ্ছে সাভার বাইপেল বগাবাড়ি বাস স্ট্যান্ড। হ্যাঁ, সাভার বাইপেল বগাবাড়ি বাস স্ট্যান্ড।
হুম হুম,
এখানে এসে আমাদের ফোন দিবেন, ঠিক আছে, আমরা একবারে লোকেশনে আপনাকে বলে দেবো, চলে আসবেন।
জি জি জি।
একবারে আপনার বাস স্ট্যান্ড থেকে একশো গজ ভিতরে ভাই, বাস স্ট্যান্ড থেকে একশো গজ ভিতরে।